কিভাবে এত বদলে গেছি এই আমি।
বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের কালজয়ী শিল্পী আইয়ুব বাচ্চু কিংবদন্তি ব্যান্ড LRB র প্রতিষ্ঠাতা ও এ দলের বহু সুপারহিট গানের জন্য অমর হয়ে থাকবেন তিনি। সবার প্রিয় এবি বস না ফেরার দেশে চলে গেছেন ৬ বছর পেরিয়ে গেল। তবে এখনও তার ক্রেজ ও আবেদন ফুরায়নি একটুকু। প্রেম বিরহে তার গান প্রজন্মের পর প্রজন্মের হৃদয় শান্ত করবে। সেই গানের তালিকায় যুক্ত হচ্ছে আরও একটি। আগামী ১ ডিসেম্বর প্রকাশিত হচ্ছে আইয়ুব বাচ্চুর অপ্রকাশিত একটি নতুন গান। মৃত্যুর আগে বেশ কিছু গান তৈরি করেছিলেন আইয়ুব বাচ্চু, কিন্তু প্রকাশ করে যেতে পারেননি। সেই গানগুলো একে একে প্রকাশ করার পরিকল্পনা নিয়েছিল আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন। পরিকল্পনার প্রথম গানটি প্রকাশ পেতে যাচ্ছে এবার। গানের শিরোনাম ইনবক্স। আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন জানিয়েছে, এ গানটি লিখেছেন নিয়াজ আহমেদ অংশু। সুর ও সঙ্গীত আয়োজনের পাশাপাশি গানে কণ্ঠ দিয়েছেন আইয়ুব বাচ্চু নিজেই। গানটি প্রকাশ পাচ্ছে ব্যান্ড মিউজিক ডে উপলক্ষে। বাংলাদেশে ব্যান্ড মিউজিক ডের যাত্রা শুরু হয়েছিল আইয়ুব বাচ্চুর উদ্যোগে। দিনটিকে উদযাপন করতে চ্যানেল আইয়ের সঙ্গে যৌথভাবে ব্যান্ড মিউজিক ফেস্টিভ্যাল শুরু করেছিলেন তিনি। এবার নিজের প্রতিষ্ঠিত ব্যান্ড মিউজিক ডেতে প্রকাশ পাচ্ছে আইয়ুব বাচ্চুর অপ্রকাশিত গান ইনবক্স। গানটি মুক্তি পাবে Ayub Bachchu YouTube channel, iTunes, Spotify সহ
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বেশ কিছু প্ল্যাটফর্মে। এই গানের মিউজিক ভিডিওটি বানিয়েছেন সাংবাদিক, উপস্থাপক ও সুরকার তানভীর তারেক।